হাই বন্ধুরা, আমি এখন আছি ডাউকি নদীতে। এটা হচ্ছে মেঘালয়ে ডাউকি নদী। এটা হচ্ছে স্বচ্ছ জল যাকে বলে, মানে পুরো কাচের মতন জল একদম। অনেক নদী দেখেছি ঘোলা, ঘোলাটে ঘোলাটে, গঙ্গার জল যেরকম ঘোলা হয় এটা সেরকম না, এটা পুরো একদম স্বচ্ছ জল, পুরো কাচের মতন পরিষ্কার জল। নদীর নিচে যা যা আছে সবই দেখা যায়, পাথর বালি থেকে শুরু করে। সবে পথ চলা শুরু, অনেকটা সিঁড়ির থেকে নিচে নেমে যেতে হবে, অনেকটা নিচে, অনেকটা ডিপ নদীটা, অনেকগুলো সিঁড়ি আছে। এই সিঁড়ি ধরে ধাপে ধাপে নিচে নেমে যেতে হবে। এই দেখতে পাচ্ছেন নদীটা, নদীটার জলটা অনেকটাই কাচের মতো পরিষ্কার। আর এদিকে দেখতে পাচ্ছেন পাহাড়, পাহাড়ের পাশ দিয়ে গাছ, গা দিয়ে কত গাছপালা। তারপরে এই যে দেখতে পাচ্ছেন বাংলাদেশের বর্ডার, বাংলাদেশ ইন্ডিয়ার বর্ডার, ওপাশে বাংলাদেশ, ওই দিকটা বাংলাদেশ আর এদিকটা ইন্ডিয়া। এখানে মনে হয় কালকে কেউ কিছু পুড়িয়েছিল, গাছ শুকনো পাতা ফাতা হয়তো কিছু পুড়িয়েছিল। এই যে রেলিংটা দেখছেন, এটা ধরে আস্তে আস্তে করে নেমে যেতে হবে। আর অনেকগুলোই সিঁড়ি আছে, 300-র থেকেও বেশি সিঁড়ি আছে এখানে। এই যে ডিঙিগুলো দেখতে পাচ্ছেন, এই ডিঙিগুলো করে বোটিং করতে হয়। এই গাছগুলো দেখছেন পাহাড়ের গায়ে। আর এই যে বাংলাদেশের চেকপোস্ট,
আচ্ছা, ভুলে যাচ্ছে।
আর এটা হচ্ছে বাংলাদেশের বর্ডার, এটা ওই সাইডে বাংলাদেশ আর এটা ইন্ডিয়া।
করবে বললে মরে যা।
আর আপনারা দেখতেই পাচ্ছেন জলটা কতটা পরিষ্কার। এই যে আমাদের ড্রাইভার দাদা যাচ্ছে, আমাদেরকে ওই ডিঙিতে ড্রাইভিং করে নিয়ে যাবে, ডিঙি চড়াবে। আমরা এই বোটিং করবো এখানে, এই জলটায়, নদীটার মধ্যে। দেখতেই পাচ্ছেন কতটা পরিষ্কার জল। আর এই যে এতগুলো সিঁড়ি নেমে যেতে হবে, অনেকেই হাঁপিয়ে যায়। এই সাইডটা ধরে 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 যেতে হয়। অনেকগুলো দাদা ডাকছে, আসুন। হ্যাঁ যাচ্ছি আস্তে আস্তে, দাদার কে দেখে দেখেই আমরা চলছি। যাই হোক, দেখেন জলটা উপর থেকেই কতটা পরিষ্কার লাগছে জলটা। আর আরও তো কাছে গেলেই দেখা যাবে আরও কতটা পরিষ্কার। অনেকে স্নান করছে, অনেকে বোটিং করছে। বেশিরভাগ সবাই যারা ঘুরতে আসে তারা তো বোটিং করে। আর এখানকার বাসিন্দা যারা, যাদের মানে এইভাবেই চলে যারা, তারা তো এখানে স্নান করে, মাছ ধরে। যাই হোক, নদীতে তো মাছ থাকবেই।
এই যে দেখতে পাচ্ছেন সামনে কতগুলো লোক আসছে, এরা বোটিং করে উঠে আসছে আর আমরা নামছি বোটিং করার জন্য। উঠতে উঠতে এরা হাঁপিয়ে গেছে আর আমরা নামতে নামতে হাঁপিয়ে গেছি। আমরা সিঁড়ি থেকে নামতে নামতে হাঁপিয়ে গেছি আর ওরা সিঁড়িতে উঠতে উঠতে হাঁপিয়ে গেছে। যাই হোক, এখানে দেখতেই পাচ্ছেন কতগুলো ডিঙি, অনেকগুলো ডিঙি আছে। এই যে পাহাড়ি গাছ, কত সুন্দর সব গাছগুলো। এখানে যতটা সুন্দর দেখতে ততটাই আবার শোচনীয় ব্যাপার আছে। এখানে রোদের তাপটা প্রচুর, এখানে রোদের তাপ প্রচুর। আর একটা কথা, যারাই আসবেন তারা যেন ছাতা ক্যারি করবেন, তারা অবশ্যই ছাতা ক্যারি করবেন। প্রচুর রোদের তাপ এখানে। এই রোদ মানে সূর্যের আলো যখন নিভে যাবে, মানে সন্ধ্যা টাইপের হয়ে যাবে, সন্ধে সন্ধে হয়ে যেতেই তখনই ঠান্ডাটা লাগা পড়া শুরু হয়, আর সূর্য উঠতে উঠতেই গরমটা শুরু হয়। এখানে এই ওয়েদারটা এমনই, যত সন্ধ্যা হবে ততই ঠান্ডা ঠান্ডা লাগবে, আর যতটাই সকাল হবে, যত সকাল হবে ততই গরমটা লাগবে। যাই হোক, আমরা এখানে যাচ্ছি। এই যে সামনে দাদা দাঁড়িয়ে আছে ফটো তোলার জন্য। ফটো তুলতে 30 টাকা করে নেয়। আপনারা যারা ফটো তুলবেন তারা 30 টাকা করেই ফটো তুলবেন। এই যে দেখুন, অনেকটা কাছ থেকে আপনাদেরকে দেখাচ্ছি একটু জলটা। দেখুন পুরো কাচের মতো জলটা, পরিষ্কার। নিচে যে পাথরগুলো বালিগুলো আছে সেগুলো দেখা যাচ্ছে যে কতটাই পরিষ্কার। যাক, রোদটা জলের উপরে রোদ পড়ে চিকচিক করছে জলটা, পুরো একদম সুন্দর লাগছে। এই যে দেখছেন বাংলাদেশের বর্ডার। যতগুলো ছাতা দেখছেন এইটা ছাতাগুলো টাঙিয়ে আছে, এর অপোজিট মানে ওই পার্টটা হলো বাংলাদেশ, এই পার্টটা হচ্ছে ইন্ডিয়া। এদের একটা সীমানা করা আছে যে সীমানার ওপারে যেতে পারবে না, মানে ইন্ডিয়ার লোক ওই পারে যেতে পারবে না, আবার বাংলাদেশের লোক এপারে আসতে পারবে না। কিন্তু আমরা জানি যে জিরো পয়েন্ট যেটাকে বলে, বর্ডারের মধ্যেখানে যে জায়গাটা থাকে তাকে বলা হয় জিরো পয়েন্ট, এইটুকুনি যাওয়া যায়। যাই হোক, দেখুন সবাই কেমন স্নান করছে। অনেকে এই জায়গাটা বেশি একটা ডিপ না, অনেকে দাঁড়িয়েও আছে হাঁটু জল, অনেকে দাঁড়িয়েও আছে কোমর জলে। এই বাচ্চাগুলো সব স্নান করছে, জলে নামছে আবার উঠছে।
অনেকেই বোটিং করছে, দেখুন অনেকগুলো বোট আছে এখানে। ডিঙি। আকাশটা দেখুন, আকাশটা এরকম সুন্দর একটা ভিউ দেয়। জলটা তো সেই সুন্দর, খুব সুন্দর একটা, মানে জলের তো কোনো কালার নেই, কিন্তু কি যে একটা কালার। এই যে দেখতে পাচ্ছেন বাংলাদেশের লোক দাঁড়িয়ে আছে ওপাশে, ওরাও ডাউকি নদী দেখতে আসে। জলের কালারটা কোথাও বা হালকা নীল, কোথাও বা সাদা, কোথাও বা পরিষ্কার, এরকম টাইপের। জলটা যে কি কালার, অ্যাকচুয়ালি জলের কোনো কালার নেই। দেখুন আপনাদের দাদা এই দেখাচ্ছে মাছ, মাছ নদীতে মাছ, ছোট ছোট মাছ, আমি তো দেখতেই পাইনি। এই যে দেখুন পাহাড়, পাহাড়ের নিচে এই নদীটা, এখান থেকে কাজ করছে, এখানে একটা ব্রিজ তৈরি করবে বলে এখানে কাজ করছে। আস্তে আস্তে মেশিন দিয়ে পাহাড়গুলোকে ভেঙে ভেঙে ফেলা হয়েছে, মনে হচ্ছে যেন ধস নেমেছে এমন টাইপের। এই যে ভেঙে ভেঙে ফেলা হয়েছে পাহাড়গুলোকে, পাথর কেটে কেটে ফেলা হয়েছে। বর্ষাকালে এই সবগুলো, এই পাথরগুলো সব জলে ডুবে যায়। এই যে মাছ ধরছে দেখুন, একজন ভদ্রমহিলা বসে মাছ ধরছে। আর যেটা বলছিলাম, বর্ষাকালে এই পাথরগুলো জলে ডুবে যায়, মানে জলটা অনেকটাই ভরে যায় বর্ষাকালে। আর আমরা গেছিলাম এই নভেম্বরে, এসছি এই নভেম্বরে। তা আমরা এখন এসে দেখলাম অনেকটাই জল আছে, মানে অল্প জল। তা আমরা জিজ্ঞেস করলাম যে আমাদেরকে হ্যাঁ বোটিং চড়াচ্ছিল, কী বলে ওই ডিঙিটাকে চড়াচ্ছিল ড্রাইভার আর কি। সে বলল যে বর্ষাকালে এই পাথরগুলো সবই ডুবে যায়, অনেকটাই জল থাকে, এই টাইমে একটু জল কম আছে, কিন্তু অতটাই জল কম না, কিছু জায়গায় ডিপ আছে যে জায়গাটায়, সেই জায়গাটা জল অনেক আছে। এখানে দেখুন জলের নিচে এই যে দেখা যাচ্ছে পরিষ্কার জলটা, যে পাশে যে বোটিং করতে করতে যাচ্ছিল সেই জলটা দেখুন। আর ভিতর জলের নিচে যত পাথরগুলো কীভাবে চিকচিক করে উঠছে। আপনাদের দাদা জলে হাত দিচ্ছিল, একটু জলটা প্রচুর ঠান্ডা, প্রচুর ঠান্ডা জলটা। যেহেতু পাহাড়ের ঝর্ণার জল থেকে নদীটা, যার জন্য জলটা অনেকটাই ঠান্ডা। দেখুন কতটা স্বচ্ছ জল, যে বলেন স্বচ্ছ জল সেটাই আর কি, প্রচণ্ড পরিষ্কার, অনেকটা পরিষ্কার, অনেক পরিষ্কার জল, কাচের মতো। সুন্দর একটা মুহূর্তে। এই যে দেখতে পাচ্ছেন পাহাড় থেকে এই যে ঝর্ণা পড়ছে, এই ঝর্ণার জলটা এসে নদীটা হয়েছে। এই যে জলটা বেয়ে বেয়ে আসছে, বেয়ে বেয়ে আসার পরে এই জায়গাটা অনেকটা ডিপ আছে, যে জলের কালারটা দেখুন ব্লু কালার আসছে। অনেক জায়গায় এরকম ব্লু কালার আসছে, আবার অনেক জায়গায় সাদাটে টাইপের আসছে। অ্যাকচুয়ালি জলের যে এখানে কি কালার সেটাই বোঝা বড় মুশকিল হয়ে পড়ে। দেখুন পাহাড়, এই যে বড় বড় পাথর পড়ে আছে, বড় বড় পাথর ফেলেছে। এই যে এখানে কাজ শুরু হবে। এই যে আশেপাশে সবাই বোটিং করছে। এটাই মজা এই ডাউকি নদীতে এসে, এটাই মজা, বোটিং করা, জলটাকে দেখা, ঘুরে দেখা, এটাই। আর সুন্দর লাগছে জলটা যে এতটাই পরিষ্কার, সবারই ভালো লাগে জলটা। এই দেখতে পাচ্ছেন মাছ, একটা মাছ যাচ্ছিল এখান থেকে, হয়তো দেখতে পাবেন জুম করলে মাছ যাচ্ছে, মাছটাও দেখা যাচ্ছে যে যাচ্ছে, একদম ছোট্ট মাছটা যাচ্ছিল। যাই হোক, এই জায়গাটা অনেকটা ডিপ আছে। এই যেই জায়গাটা, যেসব জায়গাগুলো ডিপ থাকে সেই সব জায়গার জলের কালারটা ব্লু কালার দেখা যায়, আর যেসব জায়গাগুলো ডিপটা কম আছে সেই সব জায়গাগুলো নিচে কাচের মতন দেখা যাচ্ছে। দেখুন পাহাড়ের গায়ে কত রকমের গাছ দাঁড়িয়ে আছে, সুন্দর একটা মনোরম দৃশ্য। আর যারা পাহাড় ভালোবাসেন তাদের তো খুবই ভালো লাগবে, আশা করি তারাও আনন্দ পাবেন, একবার ঘুরেও আসবেন। সুন্দর একটা জায়গা, খুব সুন্দর জায়গা। যারা যারা গেছেন তাদেরও ভালো লেগেছে আশা করি। যাই হোক, দেখুন পাহাড়ের গায়ে কত রকমের গাছ, একটা অনেক ভাবে এটা কি বলবো, নানান রকমভাবে এটাকে অনেক রকমভাবেই সবাই বলে। খুব সুন্দরী একটা নদী। দেখুন ঝর্ণার জল পড়ছে কেমন পাহাড় থেকে। দেখুন বন্ধুরা, ঝর্ণার জলটা পড়ছে, পাহাড় থেকে জলটা পড়ছে উপর থেকে।
অল্প অল্প পাহাড়ের গা থেকে। আর যেটা বলছিলাম যে এখানে প্রচুর রোদের তেজ যাকে বলে, প্রচুর রোদ লাগে, যার জন্য অবশ্যই অবশ্যই ছাতা ক্যারি করবেন, অবশ্যই ছাতা ক্যারি করবেন, কেননা পুরো রোদটাই যে একদম মাথার উপরে এসে পড়ে। দেখুন বন্ধুরা, আমরা যাচ্ছি ডাউকি নদীর উপর দিয়ে পাহাড়ের পাশ থেকে বোটিং করতে করতে। খুব সুন্দর একটা দৃশ্য, যারা এসছেন তাদের তো ভালো লেগেছে। এটা যে কি একটা সাইন, এটা বোঝাই মানে আমার জানা নেই, আপনাদের যদি কারো জানা থাকে তাহলে কমেন্ট করবেন। দেখুন আবার একটা ঝর্ণা, এটা অনেকটাই বড়। এটা বর্ষাকালে আরও জোরে ঝর্ণার জলগুলো পড়ে, এখন এটা আস্তে আস্তে পড়ছে, অল্প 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 পড়ছে। জলের চাপটা তখন বেশি থাকে, তখন হয়েই পড়ে। দেখুন এই জায়গাটা জলের কালারটা, বলেছিলাম না যেখানে ডিপটা বেশি আছে সেখানে জলের কালারটা অন্যরকম হয়ে যায়, আর যেখানে একটু কম ডিপ আছে সেখানে জলটা অনেকটাই কাচের মতো লাগে দেখতে। দেখুন সেটাই দেখানো হচ্ছে। এই যে পাহাড়ের পাশে অনেকে বসে আছে, বসে বসে মাছ ধরছে। যারা যারা মাছ ধরতে ভালোবাসে তাদের তো ভালোই লাগবে এখানে বসে বসে মাছ ধরতে। ছিপ ফেলে মাছ ধরছে বসে বসে। কিন্তু ছোট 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 মাছ দেখলাম, অত বড় মাছ তো দেখিনি, হয়তো হতেও পারে বড় মাছ, আমি তো আর অতটা জানি না। যাই হোক, দেখুন আপনারা যাদের পাহাড়ে যাওয়ার ইচ্ছা, যারা পাহাড়ে বেশি ঘুরতে ভালোবাসেন তাদের তো খুবই সুন্দর একটা যাওয়ার জায়গা হয়ে গেছে, যেতে পারে।